আসসালামু আলাইকুম। আপনার যদি একটা অনলাইন বিজনেস থাকে তাহলে আপনার বিজনেসের জন্য একটা ওয়েবসাইট কতটা অপরিহার্য সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সো আপনার হয়তোবা একটা ফেসবুক পেজ আছে যেখানে আপনি মেসেঞ্জারে হয়তোবা অর্ডার নেন অ্যান্ড আপনার পোস্ট বুস্ট করার মাধ্যমে সেলস করছেন, তাহলে এখানে ওয়েবসাইটের কেন প্রয়োজন এটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত হচ্ছে যে ট্রাস্ট অ্যান্ড ব্র্যান্ডিং। সো আপনার যদি একটা সুন্দর ওয়েবসাইট থাকে এর মানে হচ্ছে কিন্তু আপনি বিজনেসটা নিয়ে অনেক বেশি সিরিয়াস থাকবে। যেমন হচ্ছে এখানে কন্ট্যাক্ট একটা ইনফরমেশন থাকবে, রিভিউ দেখতে পারবেন, পাশাপাশি হচ্ছে প্রোডাক্টগুলো সুন্দরভাবে ক্যাটাগরাইজ করা থাকবে। এছাড়াও আপনার যদি কোনো অফার চলে, কুপন চলে বা আপনার বিজনেসের জন্য যে প্রাইভেসি পলিসি বা রিটার্ন পলিসিগুলো থাকে সেগুলো কিন্তু সব কিন্তু এক জায়গায় অ্যাজ এ কাস্টমার হিসেবে পেয়ে থাকবেন। আমরা নিজেরাও যখন কোথাও থেকে কোনো কিছু কিনতে যাই তখন কেনার আগে কিন্তু আমরা অবশ্যই যে যে টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে আমরা অ্যাকসেপ্ট করি সেটাতে কিন্তু চেক মার্ক দেই। অ্যান্ড আমরা যারা সচেতন তারা কিন্তু এই জিনিসগুলো পড়ে নেওয়া ট্রাই করি যে তাদের রিটার্ন পলিসি, রিফান্ড পলিসিগুলো কেমন কেমন হয়। সো এই জিনিসগুলো যখন একটা ওয়েবসাইটে থাকবে তার মানে কিন্তু এখানে মানুষ অনেক বেশি ট্রাস্ট করবে যে কীভাবে সব পলিসিগুলো ভালোভাবে লিখে দেওয়া আছে। তো সেকেন্ড হচ্ছে যে ফেসবুক বা ইনস্টাগ্রাম নয়, আপনি নিজেই কিন্তু এখানে বস হতে পারবেন। কারণ সোশ্যাল মিডিয়াতে আপনার বিজনেসকে বন্ধ হতে পারে, এখানে হ্যাকড হতে পারে, রিস্ক কমে যেতে পারে, কিন্তু ওয়েবসাইট কিন্তু আপনার নিজস্ব একটা প্ল্যাটফর্ম, আপনার নিয়ন্ত্রণেই থাকবে। এখানে আপনি চাইলে পোস্ট করতে পারবেন, এখানে আপনি প্রোডাক্ট অর্ডার নিতে পারবেন, প্রোডাক্টের নতুন প্রোডাক্ট অ্যাড করতে পারবেন, সব কিন্তু আপনার নিজস্ব হোস্টিংয়ে থাকবে। এরপর হচ্ছে যে চব্বিশ ঘন্টা খোলা থাকবে, অর্থাৎ নন স্টপ সেলস। সো আপনার যদি লোকাল একটা মার্কেটেরও কোনো দোকান হয়, সেই দোকানে যদি আপনার কোনো জিনিস প্রয়োজন হয় আপনি কিন্তু রাত বারোটা বা দশটার পর গেলে সেই জিনিসটা আপনি পাবেন না, কারণ তাদের একটা নির্দিষ্ট সময় আছে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
থাকতে পারে।
বাট অনলাইন বিজনেসের ক্ষেত্রে আমার যদি দেখা যাচ্ছে আমি সারাদিনের ক্লান্তি শেষ করে রাতে যখন বাসায় ফিরবো, বাসায় ফেরার পর হয়তো বা স্ক্রোল করছি, আপনার অ্যাডটা সামনে আসলো, দেন আমি সেখান থেকে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার ওয়েবসাইটে ভিজিট করে রাত বারোটা অথবা যে কোনো সময় আমি কিন্তু অর্ডার এখানে প্লেস করে দিতে পারি। অর্থাৎ that means যে আপনি ঘুমাচ্ছেন তারপরও কিন্তু আপনার যে বিজনেস আছে সেখানে কিন্তু অর্ডার হচ্ছে। এরপর হচ্ছে মার্কেটিংয়ে অনেক শক্তিশালী একটা সুবিধা, অর্থাৎ আপনি যদি গুগল অ্যাড, শপিং অ্যাড অথবা ইমেল মার্কেটিং, এসইও মার্কেটিং করতে চান সেই ক্ষেত্রে কিন্তু একটা ওয়েবসাইটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ যেমন আপনার যে প্রোডাক্ট নাম আছে সেই প্রোডাক্টের নাম দিয়ে যদি আপনি ভালোভাবে এসইও করতে পারেন তাহলে কেউ যদি সার্চও করে, সার্চ করেও কিন্তু আপনার ওয়েবসাইটটা পেয়ে যেতে পারে। সো এটা কিন্তু অনেক বেশি বেনিফিটেড। এরপর হচ্ছে প্রোডাক্ট কনভার্সন। সো আপনার বিজনেসের জন্য যদি একটি ল্যান্ডিং পেজ থাকে সেই ল্যান্ডিং পেজ থেকে কিন্তু অর্ডার কনভার্সন হওয়ার রেট অনেক বেশি হাই। তো এটা যদি আপনি অলরেডি বিজনেস করে থাকেন তাহলে আপনি ট্রাই করে দেখতে পারেন, কারণ ল্যান্ডিং পেজে যেটা হয়, ল্যান্ডিং পেজে কিন্তু যখন একটা কাস্টমার আসে তখন প্রথমে একটা ভিডিও দেওয়া থাকে, সেই ভিডিওতে কিন্তু পুরো ডিটেলস দেওয়া থাকে, এরপর আস্তে আস্তে কিছু কল টু অ্যাকশন দেওয়া থাকে, প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস দেওয়া থাকে, অ্যান্ড লাস্টের দিকে দেখা যায় অর্ডার ফর্মটা থাকে যেখানে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি প্রোডাক্টটা সিলেক্ট করে দেন কিন্তু অর্ডার করতে পারেন। অ্যান্ড অনেকের ক্ষেত্রে হয়তো বা অগ্রিম টাকা দিতে হয় এবং অনেকের ক্ষেত্রে অগ্রিম টাকা দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো এই ক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটটা যদি থাকে তাহলে কিন্তু এটা অনেক বেশি বেনিফিটেড। এরপর হচ্ছে দীর্ঘমেয়াদী। সো আপনার যদি প্ল্যান থাকে, কারণ আপনি বিজনেসে বিজনেস শুরু করেছেন, বিজনেসে আপনি ইনভেস্ট করছেন, আপনার একটা টিম আছে, আপনি এত টাকা ইনভেস্ট করেছেন, আপনি হয়তো বা ছয় মাস বা এক বছর হলে বিজনেসটা করেছেন, আপনার হয়তো বা দুই হাজার কাস্টমার আছে। সো আপনি চাইলে কিন্তু এটা অফ করে দিতে পারবেন না। বড় বড় যারা বিজনেস আছে তারা হয়তো বা প্রথমে ফেসবুক দিয়ে শুরু করে, তারপর কিন্তু ওয়েবসাইটে কনভার্ট হয়, কারণ তাদের কাস্টমার বেস যখন বড় হয় তখন কিন্তু তারা আর ফেসবুকে সেটা হ্যান্ডেল করতে পারে না। কারণ ফেসবুকে আপনি পাঁচজনে যে কাজ করতে পারবো, ওয়েবসাইটে কিন্তু কোনো মানুষের প্রয়োজন হবে না, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য দুই একজন হলেই হবে। তো আপনার দীর্ঘমেয়াদী যদি আপনার প্ল্যান থাকে তাহলে কিন্তু একটা ওয়েবসাইট মাস্ট। সো এই ক্ষেত্রে আপনার একটা ওয়েবসাইট করতে হয় খুব বেশি কিছু প্রয়োজন হবে না। আপনার ব্র্যান্ডের নামের সাথে একটা ডোমেইন নেম অ্যান্ড হচ্ছে আপনার ecommerce website হোস্ট করার মতো একটা হোস্টিং কিনলেই হচ্ছে। সো ডোমেইন এবং হোস্টিং সম্পর্কে যদি কোনো গাইডের প্রয়োজন হয় তাহলে আমাকে জানাতে পারেন। আমি জাস্ট এটুকু বলে রাখি যে আপনি যদি একটা ওয়েবসাইট না থাকে তাহলে অবশ্যই আপনার একটা ওয়েবসাইট করা দরকার। আর প্রথমে আপনার একটা ডোমেইন এবং হোস্টিং কিনতে হবে এবং আপনার কাস্টমার যদি বাংলাদেশি হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই বাংলাদেশি যে হোস্টিং আছে বিডিএক্স হোস্টিং, সেই হোস্টিংটা কিনতে হবে। তো আপনি যদি সত্যি আপনার বিজনেস নিয়ে সিরিয়াস হয়ে থাকেন এবং আমি যে পয়েন্টগুলোর কথা বললাম এগুলোতে বিশ্বাস করেন তাহলে আপনার এখনই একটা ওয়েবসাইট বানিয়ে ফেলা উচিত।